সামি'না ওয়া আতা'না। কি? শুনলাম আর মানলাম। এটা কার স্লোগান ছিল? সাহাবায়ে কেরাম। 23 বছর আল্লাহ নবীর সামনে, হ্যাঁ, প্রশ্নই করার সাহস পাইতেন না। কেন? আল্লাহ নবীর মাকাম, কোরআনের মাকাম, হ্যাঁ, ইসলামের অবস্থান, আল্লাহর অস্তিত্ব, আল্লাহর শক্তি, আল্লাহর কুদরত সাহাবায়ে কেরাম নবীর মাধ্যমে তথা কোরআন হাদিসের এলেমের মাধ্যমে জানছেন। জানার পরে রাসূলের শান, রাসূলের মাকাম, রাসূলের মর্যাদা, এই দুনিয়ার বাস্তবতা, এই দুনিয়া ছেড়ে আমরা কোথায় যাব, পরকালের বাস্তবতা, একদিন ছিলাম না, আজকে আসছি, সামনে থাকবো না, এই বাস্তব উপলব্ধি সাহাবায়ে কেরামের অন্তরে কোন জিনিস জাগ্রত করছে? কোরআন। সুবহানাল্লাহ বলে। এর জন্য মুহতারাম হাজিরিন, এটা সাহাবায়ে কেরামের স্লোগান ছিল। আর বর্তমান বিশ্বের যেই খোদা লানত প্রাপ্ত জাতি, হ্যাঁ, ইসরাইল, ইয়াহুদি, এই জাতির স্লোগান কি ছিল? কোরআনও আছে। আজকের তাফসিরে একটা আয়াত আসবে গুরুত্বপূর্ণ, হ্যাঁ, এদের স্লোগান ছিল সামি'না ওয়া আসাইনা, শুনলাম আর অবাধ্য হইলাম। কি? শুনলাম আর অবাধ্য হইলাম। ওই এলেমের গভীরতা ছিল না, এলেমের পরিপক্কতা ছিল না, নবীর সাথে বেয়াদবি করত। শুধু কি বেয়াদবি, এই ইয়াহুদি সম্প্রদায় নবীকে পর্যন্ত হত্যা করছে। কি? এলেম জানতো, আবার জানতো না, বেয়াদবি করতে করতে। তাহলে এলেম মানুষকে আদব শিক্ষা দেয়, এলেম মানুষকে সততা শিক্ষা দেয়, এলেম মানুষকে দুনিয়ার বাস্তবতা, পরকালের বাস্তবতা বোঝার এবং শিখার জন্য তাকে কি করে? তৌফিক দান করে।